আজকে আমি অনেক খুশি। খুশিটা বলছি যে মানুষ অল্পতেই কত খুশি হয়ে যায়। খুশি হলো আমার ইউটিউব চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার ছিল। দু হাজার আঠেরো সালে আমি ইউটিউব চ্যানেলটা আমি চালু করেছিলাম। তো আমি এনার্জি দিইনি, আমার ইচ্ছা হয়নি, এনার্জিও দিইনি। তারপরে আমি ধরুন বাড়িতেই বসে থাকতাম, কী করব, তাই ভাবলাম যে আমি ইউটিউব চ্যানেল খুলি। তো যা হোক, আমি এর এক বছর আগে ইউটিউব চ্যানেল খুলে খুলেছিলাম, কুড়ি বাইশটা আমি ভিডিও ছেড়েছিলাম। তো এই ভিডিওগুলো এমন কোনো খাস না, কিন্তু ওই ভাই ওই কুড়ি বাইশটা ভিডিওতে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছিল। তো আমার ওয়াইফ আমাকে বললো যে তুমি তো ঘরে বসে আছো, তাহলে চলো আমরা দুজন মিলে ব্লগ করি। তো আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে চালো শুরু করো। আমি তো আগে করতাম, আমার এখন এনার্জি নেই, টাইম পাইনি, তো আমি করিনি। তো আমার ওয়াইফ বললো বেশ কাল থেকে ভিডিও বানাবো। তো কাল থেকে আমি দুটো ভিডিও বানিয়েছি, আমার কিন্তু আবার একটা সাবস্ক্রাইবার বেড়েছে, পঞ্চাশটা ছিল একান্নটা হয়েছে। আমি কত আনন্দ আজকে। তো আমার ওয়াইফ বলছে ঠিক আছে আমরা এবার থেকে ভিডিও বানাবো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওগুলো আমি আমরা পোস্ট করব, তো প্লিজ আমাকে সাপোর্ট করবে, আমার ওয়াইফকে সাপোর্ট করবে দুজন মিলে, ঠিক আছে? তো আর কিছু আমি চাই না। তো এরপরে আবার একটা ব্লগ আনবো, দেখবেন।